নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একটা দারুণ মজাদার খাবার নিয়ে এসেছি। এটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে খেতে। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারা বানিয়ে নিতে পারেন এই ধরনের ভর্তা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি ভর্তা রেসিপিটি। তো আমি এখানে কিন্তু প্রায় অর্ধেক একটা মানে বড় একটা মিষ্টি কুমড়া, তারই কিন্তু অর্ধেকের এক চির আর কি নিয়েছি। তো পুরোটা কিন্তু ভাতের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু একদম কচি মিষ্টি কুমড়া। তো দেখুন এখানে কিন্তু সেদ্ধ হয়ে গেছে মিষ্টি কুমড়াটা। এখন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইও পুরোপুরি গরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। তো এই সামান্য পরিমাণ সর্ষের তেলেই কিন্তু এই ভর্তাটা অসাধারণ হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ আমি এখানে দেব, যা কিনা এই ভর্তা রেসিপিটাকে আরও দুর্দান্ত করে তুলবে। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আর এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা। তো এখন একটুখানি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এর সঙ্গে আরও কিছু উপকরণ দেবো যা কিনা এই রেসিপিটাকে আরও দুর্দান্ত করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ কালো জিরে। তো দেখতে পাচ্ছেন এখানে হাফ চামচ পরিমাণ কালো জিরে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো এটাকে আরও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটুখানি ভেজে নেওয়ার পর এই যে আমি এখানে নিয়ে নিচ্ছি, এটা কিন্তু শুটকি মাছ, এটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে গিয়ে মোয়া মাছের শুটকি। তো এই চিংড়ি মাছের ঘ্রাণ তো এমনিতেই খুবই সুস্বাদু হয়। তো এই চিংড়ি মাছের যদি করা যায় মিষ্টি কুমড়ো দিয়ে এরকম ভর্তা, তাহলে কিন্তু খেতে দুর্দান্তই লাগে। তো এটা কিন্তু ভীষণই ভীষণই সুস্বাদু হয়েছিল। তো যে সমস্ত বন্ধুরা এখনও অবধি এভাবে মিষ্টি কুমড়ো কখনো খাননি, তো অবশ্যই একবার এভাবে ভর্তা বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখন মিষ্টি কুমড়োর পরিমাণ অনুযায়ী কিন্তু একবারই আমি লবণটা এখানে দিয়ে দিলাম স্বাদ মতো, আর এখানে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি হলুদ। তো এখন একটুখানি নেড়ে চেড়ে কিন্তু এটাকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভাজাটা প্রায় হয়ে এসেছে আমার। এখন এই যে সিদ্ধ করা মিষ্টি কুমড়োগুলো আমি এখানে দিয়ে দিলাম, আর এখন খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নেড়ে আমি কিন্তু ভেজে নেব, যাতে করে খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টি কুমড়োটা গলে যাবে আর এখানে চিংড়ির সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। তো যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর অবশ্যই বলবো একটি লাইক করতে ভুলবেন না, একটি কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারাও এই রেসিপিটি দেখতে পারেন এবং খুব সহজে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর যে সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কথায় কথায় কিন্তু এদিকে আমার পুরোপুরি কিন্তু মিষ্টি কুমড়োটা গলেই গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে নাড়তে নাড়তেই কিন্তু মিষ্টি কুমড়োটা একদম পুরোপুরি গলে গেছে, যেহেতু ওটা সেদ্ধ করাই ছিল। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি ভর্তাটা প্রায় রেডি হয়ে গেছে এখন আমার। তো এটা যদি পাতে থাকে তাহলে কিন্তু অনায়াসে কিন্তু আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো দেখুন পুরোপুরি নামিয়ে নিয়েছি। আর এটা কতটা লোভনীয় হয়েছে দেখতে, এটা কিন্তু খেতেও ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছিল। আর এর গন্ধের তো কোনো তুলনাই হয় না, এই গন্ধটা ভীষণ ভীষণই ভালো লাগে আমার। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।